নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মেনু বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটি খাবার চিংড়ি মাছের মালাইকারি, যেটা খেতে প্রত্যেকটা মানুষ পছন্দ করে। আর পছন্দ করবেই বা না কেন, খেতে তো সত্যি অসাধারণ হয়। তো যাই হোক, এখানে আমরা চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য নিয়ে নিয়েছি গলদা চিংড়ি। তো দেখুন চিংড়ির সাইজগুলো মোটামুটি ভালোই বড় ছিল। এইবার এই মাছগুলোকে আমরা একটি কাঁচির সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, তবে চিংড়ি মাছটা এই কাঁচি দিয়ে সবথেকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো দেখুন এইভাবে চিংড়ি মাছের যেই পাগুলো কিংবা সুরগুলো আস্তে আস্তে গোড়া দিয়ে কেটে দেব। আর ঠোঁটের মতন যেই সরু অংশটা মাথার সামনে থাকে ওটাকে কেটে বাদ দিয়ে দেব। আর আপনারা আশা করি সকলেই জানেন চিংড়ি মাছের পিঠে একটা সরু সুতোর মতন ময়লা থাকে, ওই ময়লাটাকে ফেলে দিতে হবে, ওটা খাওয়া যায় না। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটা মাছগুলোকে খোসার মধ্যে রেখেই ময়লাগুলো বার করে দিয়েছি। আর মাছের মধ্যে যে বড় বড় দুটো পা ছিল কিংবা সুর, যাই হোক ওটাকে আমরা কেটে এখানে রান্নার কাজে ব্যবহার করেছি। আপনারা এটা চাইলে ফেলেও দিতে পারেন। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটা মাছ ভালোভাবে বেছে নেওয়ার পর চলে যাব মেন রান্নায়। তো চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমরা একটা নারকোল কুড়িয়ে এখানে রেখেছি। এইবার যে কেটে ধুয়ে বেছে রাখা মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে তেলের উপরে হালকা করে একটু ভেজে নেব। মাছটা খুব হালকা করে ভেজে তুলে রাখতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। এইভাবে একটু হালকা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এইভাবে সবকটা মাছগুলোকে আমরা একে একে ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছের মালাইকারিটা বানানোর জন্য প্রথমে আমরা মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমরা দু চা চামচ নিয়েছি পোস্ত, দেড় চা চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেব আপনারা যেভাবে ঝাল খান সেই পরিমাণ অনুযায়ী লঙ্কা, দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা আদা আর একটু রসুন। এই সবগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর হ্যাঁ, এদিকে যে আমরা নারকোলটাকে কুড়িয়ে রেখেছিলাম সেই নারকোলটাকে পেস্ট করে এরকম একটা বড় সাইজের ছাঁকনি দিয়ে নারকেলের থেকে দুধটাকে বার করে নেব। তা আমরা এখানে হালকা একটু জল দিয়ে দুধটাকে বার করেছি। তো এইবার যেই কড়াই আমরা মাছগুলোকে ভেজে নিয়েছিলাম সেই মাছ ভাজার তেলের ভেতরেই দিয়ে দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে আমাদের একদম লালচে করে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের পেঁয়াজটা পুরো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আগে থেকে আমরা যে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সে পেস্টটাকে এর ভেতরে দিয়ে খুব ভালোভাবে সবকটা মশলাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমরা যেই নারকেল কোড়াটাকে দুধ বার করে রেখেছিলাম, সে কোরানো নারকেলের ছোবড়াটাকে এর ভেতরে দু চা চামচ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এতে মালাইকারির সেন্ট আরও বেশি পরিমাণে ভালো লাগে। তো যাই হোক, এইবার সবকটা মশলাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব এক চা চামচ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর দেব হাফ চা চামচ মতন লঙ্কার গুঁড়ো। এইখানে আমরা লঙ্কার গুঁড়োটাকে একটু কম ব্যবহার করেছি, কেননা চিংড়ি মাছের মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, যার জন্য লঙ্কাটা একটু কম দেব। এবার দেব দু চা চামচ মতন চিনি আর এক চা চামচ মতন জিরের গুঁড়ো। এবার মশলাটাকে একটু নেড়ে চেড়ে আগে থেকে আমরা একশো গ্রাম মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাকে দিয়ে দেবো ওই মশলার ভেতরে। এইবার এই টক দই সহকারে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে জালটা করতে হবে, যাতে মশলাটা তলায় লেগে না যায়, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মশলা থেকে তেল ওঠা শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা আমাদের এখানে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়ে দেব আমরা যে নারকোল কোড়া থেকে নারকোলের দুধটা বার করেছিলাম, সেই দুধটা এর ভিতরে অ্যাড করে দেব। আপনারা চাইলে বাজারে যেই নারকেল দুধের প্যাকেট কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন নারকোল কোড়া থেকেই এই নারকোলের দুধটা দিতে, এতে খাবারের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এইবার যেটা করতে হবে সেটা হলো, আমরা যেই গলদা চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো এই ঝোলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেওয়া। আর হ্যাঁ, এখানে আমি ভিডিওটা পোস্ট করার জন্য রান্না করি না, আমাদের বাড়িতে যেটা খাওয়া হয় সেটাই আমরা পোস্ট করি। তো যাই হোক, আমাদের বাড়িতে যেহেতু অনেক লোকজন, তার জন্য তরকারির ভাগ বা চিংড়ি মাছের ভাগটা অনেকটা বেশি। এইবার এই চিংড়ি মাছগুলো সবকটা দেওয়ার পর হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। তবে হ্যাঁ, এই মাছগুলো জোরে নাড়লেও কোনো সমস্যা নেই, কেননা চিংড়ি মাছ তো ভাঙেই না। যাই হোক, এইবার চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো এই মালাইকারির ঝোলের ওপরে একটু ছিটিয়ে। এইবার একটু নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে চিংড়ি মাছের মালাইকারিটাকে একটু ঢেকে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে।
তো দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর আমরা ঢাকনাটা খুলে দেখছি এদিকে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার এই ঝোলটাকে হালকা একটু নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেব। তো আমাদের এখানে চিংড়ি মাছের মালাইকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আপনাদের দেখাই রেসিপিটা কেমন হয়েছে। কেমন লাগলো রেসিপিটা? আশা করি খুবই ভালো লেগেছে। আর কালারটা তো উফ, জাস্ট ওয়াও। যাই হোক, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আপনাদেরকে একটা মাছ তুলে দেখাচ্ছি যেটা দেখতে কেমন হয়েছে, এতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা!